And I like when you say I'm the one you're so easy to love.
Good morning. এখন সকালবেলা পুরো রান্নাঘরের একদম সাজ সরঞ্জাম নিয়ে বসে গেছি। এই একটা ইঁচড়, ইঁচড়টা এখন কাটবো, বটি দিয়ে ইঁচড় কাটবো, চাকু দিয়ে ইঁচড় কাটতে পারি না। আর ইঁচড়ের জন্য আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন সব ছাড়াবো। এই যে এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো মিক্সিতে একসাথে পেস্ট করে নেব। আর এর সাথে এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু একসাথে মিক্সিতে এগুলোকে বেটে নেব। আর এখানে আলু ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি, ইঁচড়ও ছাড়িয়ে নিয়েছি। গুড মর্নিং। এখন ইঁচড় কাটা হয়ে গেছে, ইঁচড়টা কেটে নিলাম। ডাইনিং হলে বসে বসে যা গরম পড়েছে, ফ্যানের নিচে বসে ইঁচড় কাটলাম। আর ইঁচড় আমি বটি ছাড়া কাটতে পারি না, তাই বটিতে ইঁচড়ের তরটা কেটে নিলাম। আর আলু, আদা, পেঁয়াজ, রসুন সব ছাড়িয়ে নিয়েছি। আর আজকে ইঁচড়ের তরকারি করবো, যা গরম পড়েছে এই ঝোল ঝোল করে পাতলা করে ইঁচড়ের তরকারিটা করব। ডাল ঠাল কিছু আজকে আর করার ইচ্ছে নেই, তো সেই জন্য ইঁচড়ের তরকারিটাই একটু পাতলা রাখবো, ঝোল ঝোল করে করবো। তাহলে পুরো ভিডিওটার সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুকারে দিয়ে দিয়েছি ইঁচড়টা একটু সেদ্ধ হতে। আর এদিকে কড়াইয়ে আমি আলুটা ভাজবো, ভেজে ভাজতে ভাজতে ততক্ষণ ইঁচড়টা একটু হালকা ভাপিয়ে নেব, তারপরে ইঁচড়টা চাপাবো। তো আর এদিকে মিক্সিতে আমি মশলাটা করে নিয়েছি, সমস্ত মশলাগুলো হয়ে গেছে। আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো আর এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্ত একসাথেই আমি বেটে নিয়েছিলাম। এবার আমি পুরো রান্নাটা চাপাবো। এই যে কড়াই আগে থেকে একটু তেল ছিল, এখন একটু তেল দেব। কালকে কিছু ভাজাভুজি করেছিলাম, সেই তেল ছিল অল্প একটু, তো ওর মধ্যে একটু তেল দিয়ে এখন আলুটা ভাজবো। আর এদিকে আলুটা ভাজতে ভাজতে ইঁচড়টাও আমার একটু ভাপিয়ে নিচ্ছি কুকারে। তো ইঁচড় এদিকে ইঁচড়টা সেদ্ধ হয়ে যাবে, আর এদিকে আলুটা ভাজতে ভাজতে তারপরে মশলা দিয়ে কষে পুরোটা দেখাচ্ছি কীরকম হয়।
এবার এই বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। একটু ভেজে নিই এঁচোড়টা।